হৃদয় শিক্ষায়তনে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় দশম শ্রেণীর ভূগোলের বায়ুমণ্ডল। ক্যারিবিয়ান উপসাগরে ক্রান্তীয় ঘূর্ণপাত যে নামে পরিচিত হ্যারিকেন। চীন সাগরের বিধ্বংসী ঝড়কে কি বলে? টাইফুন। যে যন্ত্রের সাহায্যে বায়ুপ্রবাহের দিক নির্ণয় করা হয় তাকে কি বলে? বাত পতাকা। নেক্সট প্রশ্ন, কোরিওলিস শক্তির প্রভাব শূন্য হয় কোথায়? নিরক্ষরেখা। ক্যাটাবেটিক বায়ু এক প্রকারের ড্যাশ বায়ু। উত্তর হবে সাময়িক বায়ু। নেক্সট ছ নম্বর প্রশ্ন, ডক্টর উইন্ড কোন বায়ুকে বলা হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, হারমাট্টান। সাত নম্বর প্রশ্ন, সমুদ্র বায়ু কোন সময় প্রবাহিত হয়? উত্তর হবে দিনের বেলা। নেক্সট প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে? উত্তর হবে মেসোস্ফিয়ার। মেরুপ্রভা কোন স্তরে দেখা যায়? উত্তর হবে আয়নোস্ফিয়ারে। কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়? স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোন স্তরে। নেক্সট প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে পরিমাপ করা হয়? উত্তর হবে ডবসন, ডবসন এককে পরিমাপ করা হয়। এল নিনোর প্রভাব দেখা যায় কোন মহাসাগরে? উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন সমভূমি অঞ্চলে উষ্ণতার প্রসর সব থেকে বেশি থাকে? উত্তর হবে মরু অঞ্চলে। সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে কি বলে? উত্তর হবে উষ্ণতার প্রসর। মেরু অঞ্চলে সূর্যরশ্মির পতন কোণ কম থাকে বলে উষ্ণতাও কম থাকে, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? এটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন, এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যা সৃষ্টি হয়, এটি শুদ্ধ না অশুদ্ধ? এটি অশুদ্ধ, কারণ খরার সৃষ্টি হয়। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগের কি পরিবর্তন হবে? বৃদ্ধি পাবে। নেক্সট প্রশ্ন, চিরবসন্তের শহর কাকে বলা হয়? উত্তর হবে কুইটোকে বলা হয় চিরবসন্তের শহর। নেক্সট প্রশ্ন, ফোর ও ক্লক রেন কোন বৃষ্টিপাতকে বলা হয়? ফোর ও ক্লক রেন পরিচলন বৃষ্টিপাতকে বলা হয়ে থাকে। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর হবে সাইক্রোমিটার। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? উত্তর হবে একশো শতাংশ। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করুন।